হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আপনাদের মাঝে আবারও হাজির হলাম একটি আরেকটি রেসিপি নিয়ে, সেটা হচ্ছে আমের আচার। তা আমি আজকে আমের আচার দিব, সেটা হচ্ছে এটা শুধু আমের আচার। এই আচারটা মানে আমি একটু লবণ দিয়ে একদিন ভিজিয়ে রেখেছিলাম, তারপরে একদিনের মতো রোদে শুকাতে দিয়েছিলাম, কারণ এটা বেশি রোদে শুকাতে হয় না। আমটা দেখেন একটু পুর আম, মানে খুব মাংস জাতীয় আম নেওয়া হয়েছে। এটা একটা আচার। আর একটা আচার হচ্ছে এইটা, এটার মধ্যে আছে দেশি রসুন, আম, বোম্বাই মরিচ। এটা বোম্বাই মরিচের আচার। এই আচারে যা যা লাগবে সেগুলি হচ্ছে পাঁচফোড়ন, এটা হচ্ছে পাঁচফোড়ন, দেশি রসুন, এটা আদা রসুন, আর সরষের তেল। আরও লাগবে তেল, জাস্ট আমি এটা অল্প নিচ্ছি। এটা সিরকা। আমি এখন তেল ঢেলে দিচ্ছি, এগুলো সরষের তেল। এক কাপের মতো আদা রসুনটা আমি এখানে দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। এখানে দুই কাপ আছে, আমি অর্ধেকটা দিব সর্ষে বাটা। একটু মরিচের গুঁড়া দিব এক চামচ কালারের জন্য। একে আমগুলো দিয়ে দিচ্ছি। পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি। এখন আমার আচারটা হয়ে গেছে এবং আচারটা খুবই নরম হয়েছে, অবশ্য গরম, একদম সফট। এই দেখেন সফট একদম হয়ে গেছে। আমি তেলটা গরম করে এটার মধ্যে এখন দিয়ে দিব, সরষের তেল গরম করে এটার মধ্যে দিয়ে দিব। আমি এখন বোম্বাই মরিচের আচারটা করব, তেলটা ঢেলে দিচ্ছি। বোম্বাই মরিচের মধ্যে অল্প একটু মশলা দিয়েছিলাম, এখন অল্প একটু আদা রসুন দিয়ে দিচ্ছি, একটু রসুন, দেশি রসুন এটা।
আর দুই চামচের মতো সর্ষে বাটা। এই যে আমার বোম্বাই মরিচের আচারটা, এখানে আম আছে, রসুন আর বোম্বাই মরিচ আমি একটুখানি ছেঁচে নিয়েছি, আমি আস্তে আস্তে করে দিয়ে দিব। আমি যে সরষের তেলটা নিয়েছিলাম এটা ঠান্ডা হয়ে গেছে, এখন আমি এটা ঢেলে দিব। আমি যে বোম্বাই মরিচের আচারটা দিয়েছিলাম, এই আচারটা এখন কমপ্লিট হয়ে গেছে। আমি ওই ওই আচারের সাথেও এরকম একদিন এটা জাল দিয়েছি, জাল দিয়ে আমার আচারটা কমপ্লিট হয়েছে। দেখেন এখানে রসুনগুলি আনাম আনাম আছে, রসুনগুলি একদম, আর এগুলি আম আর বোম্বাই মরিচ। এটা খিচুড়ির সাথে খুব ভালো লাগবে। এটা আমি এখন বয়মে ভরে ফেলছি। অবশ্য বয়মটা বড় হয়ে গেছে, ছোট বয়ম আমার নেই। দিয়েছি, তারপর দিন আমি এটা ঠান্ডা করে এখন আমি বয়মের মধ্যে ভরবো। আমি এখানে তেল দিয়েছি, যদি বয়মে আরও তেল লাগে আমি আরও তেলটা দিব। আমার বোম্বাই মরিচের আচার আর শুধু আমের আচার আমার কমপ্লিট। এগুলি আমার এই আচারগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।